না যে তোমরা ক্ষমতা নেই বলে হয়তো আমরা একথা বলছি, ভুলেও না। আমরা সেই জাতীয়তাবাদী জিয়ার সৈনিকেরা, যারা যখন তোমরা ক্ষমতায় ছিলে তখনই তোমরা তোমাদেরকে বারবার আমরা পিটিয়েছি। আপনারা সবাই জানেন যে পাঁচ আগস্ট পর এই বাংলাদেশে খুনি হাসিনার পান্ডারা আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য লাগাতার সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল করেছি এবং এখানে একত্রিত হয়েছি একটি মেসেজ দেওয়ার জন্য। আগামী তেরো তারিখ তেরো তারিখ এসব আমরা কোনো তারিখ বুঝি না, লীগ যেদিনই রাজপথে নামবে আমরা সেদিনই লীগকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মহানগর ছাত্রদলের উদীয়মান নেতা আমান।
আসলে আমরা ছাত্রদলের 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 কর্মীরা একত্রিত হয়েছি। আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের দূসররা তারা চাচ্ছে আগামী তেরো তারিখ কোনো ধরনের মানে যে কোনো এক ধরনের একটি দুষ্কৃতি করার জন্য। এই বাংলার এই বাংলার বুকে কোনো ধরনের ফ্যাসিস্টের পুনরুত্থান আমরা করতে দেব না। আমরা ছাত্রদল ঐক্যবদ্ধ আছি, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য যেই পথ অবলম্বন করার প্রয়োজন ওই পথ অবলম্বন করব। কিন্তু ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, যুবলীগ বলেন, টুকাই লীগ বলেন, যত লীগ আছে যত লীগ আছে সব লীগকে মানে আপনার প্রতিহত করার জন্য আমাদের যা কিছু করার প্রয়োজন হবে আমরা তাই করবো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর যুবদলের উদীয়মান নেতা আমিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা বিগত বিগত দিন দেখেছেন যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রলীগ যুবলীগদেরকে নিয়ে অনেক ছাত্রদের উপর হামলা করেছে। আমরা এর প্রতিবাদে অনেক কষ্ট করেছি, কেউ বাড়িতে ঘুমাইতে পারি নাই, কেউ বাসা বাড়িতে থাকতে পারি নাই। আমরা এর প্রতিবাদে আজকে ছাত্রলীগের কয়েকদিন আগে যেমন ছাত্রলীগের মিছিল করেছে, এই ছাত্রলীগের কুলাঙ্গারদের মিছিলের বিরুদ্ধে আজকে আমরা রাজপথে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নিয়ে মিছিল দিয়েছি। যেখানেই আমরা ছাত্রলীগ দেখব, যেখানেই গুন্ডা লীগ দেখব, সেখানেই আমরা প্রতিহত করব। এই বাংলায় এই বাংলায় ছাত্রলীগের আটাই হবে না, এই বাংলায় যুবলীগের চাই হবে না। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ, আপনাদেরকে কথা দিলাম সাংবাদিক ভাইরা, যদি যদি বেঁচে থাকি আপনারা দেখবেন এই বাংলার জনগণের মানুষ দেখবে কোন ফ্যাসিস্ট হাসিনার কোন দল থাকবে না। ওরা বাংলাদেশের পর্যায়ে পড়ে না, ওরা রাজাকারের বংশধর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন পাঁচ জুলাই আগস্টের পাঁচ তারিখে এই দেশে সাধারণ জনতা ও ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা পরাজিত হয়েছে। সেই ফ্যাসিস্ট হাসিনা পরাজিত হওয়ার পর তারা তাদের সেই যে দিল্লির দাসত্ব করে সেই দিল্লিতে গিয়ে আশ্রয় আশ্রয় গ্রহণ করেছে। দিল্লিতে আশ্রয় গ্রহণ করে আমাদের এই দেশের বিরুদ্ধে নানান নাশকতার পরিকল্পনা করেছে। পাঁচ তারিখের পর আমরা সবাই দেখেছি আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনী তাদেরকে প্রতিহত করার কাজে নিয়োজিত ছিল। কিন্তু আফসোসের সহিত বলতে হয়, এই দেশে এখনো আওয়ামী লীগদেরকে জামিন দেওয়া হচ্ছে। এই দেশে এখনো আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো সবার প্রকাশ্যে মিছিল দিচ্ছে, প্রকাশ্যে নাশকতা করছে। আমরা আজকে বাধ্য হয়ে রাজপথে নেমে এসেছি। আমরা আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে, সন্ত্রাসীদেরকে একটি কথাই স্পষ্ট জানিয়ে দিতে চাই, এখন থেকে তোমাদের প্রতি আর কোনো দয়া দেখানো হবে না। এখন থেকে এখন থেকে যেখানে আওয়ামী লীগ পাওয়া যাবে সেখানে প্রতিহত করা হবে। আওয়ামী লীগ একথা কখনো মনে করো, তোমরা মনে করো আমরা দুইবার তোমাদেরকে পাঁচ আগস্টের আগে এই সিলেটে পিটিয়েছি। পাঁচ আগস্টের আগে একবার তোমরা গাড়ি মোটরসাইকেল ফেলে তোমাদের যান নিয়ে পলায়ন করেছিলে, আরেকবার তোমরা আরেকবার তোমরা তোমাদের সাথীদেরকে ফেলে তোমরা পলায়ন করেছিলে। সেই লীগদেরকে বলতে চাই, তোমরা অতীতের কথা ভুলো না, তোমরা কখনো দুঃসাহস দেখায় না এই সিলেটের রাজপথে তোমরা মিছিল করতে। যখনই তোমরা এই সিলেটের রাজপথে মিছিল করবে তখনই আমরা তোমাদেরকে প্রতিহত করব। আর ভুলেও একটা জিনিস চিন্তা করো না যে তোমরা তোমাদের ওই দিল্লি, তোমরা তোমাদের সেই শাসকদেরকে দিল্লিকে নিয়ে আমাদের বাংলাদেশে এসে কিছু করার চেষ্টা করবে। তোমাদেরকে একটি কথা স্পষ্ট বলে দিতে চাই, এই বাংলাদেশের জনগণকে যদি একবার গাজওয়াতুল হিন্দের ডাক দেওয়া হয়, তবে এই বাংলাদেশের জনগণ ষোলো কোটি সেনাবাহিনী তোমাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে। আমি সর্বশেষ উসমানী খেলাফতের প্রতিষ্ঠাতা উসমান গাজী এবং আরতুগ্রুল গাজীর একটি একটি কথা দিয়ে শেষ করতে চাই, ইয়া চোখ দশা ইয়া খুশগুন্নাসা, হয় মাতৃভূমি না হয় মৃত্যু ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আপনাদের সামনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর ছাত্রদলের প্রথম সহ সাংগঠনিক হারুনুল ইসলাম নিপুণ ভাই।
পরবর্তী বিভিন্ন পাঁচ আগস্ট পরবর্তী বিভিন্নভাবে ছাত্রলীগকে পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য একটি কুচক্রী মহল সক্রিয় রয়েছে এই বাংলার মাটিতে। আমরা বিভিন্ন সময় ছাত্র দলের পক্ষ থেকে বা বিএনপির জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি ছাত্রলীগকে প্রতিহত করার জন্য, কিন্তু এখনো আমাদের অলিতে গলিতে মুখোশধারী কিছু ছাত্রলীগ তাদের প্রভাবশালী নেতাদের ইশারায় বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। গত সীতাকুণ্ডে এবং ঢাকায় যে কিছু বিগত দিনে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা তারই ষড়যন্ত্রের অংশ। এই পবিত্র নগরী সিলেটে আমরা চাই এ ধরনের অপ্রীতিকর ঘটনা যেন তৈরি না করতে পারে। আমাদের প্রত্যেকটা নেতাকর্মী নিজ নিজ জায়গা থেকে সতর্ক থেকে ছাত্রলীগকে প্রতিহত করব। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই মিছিলের, বিক্ষোভ মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।